টিউটোরিয়াল কিংসের নতুন নতুন ভিডিওর আপডেট আপনার ইউটিউবের হোম পেজে পেতে ভিডিওর নিচে লাল কালারের যে সাবস্ক্রাইব অপশনটি আছে এখানে ক্লিক করুন এবং টিউটোরিয়াল কিংসের সবগুলো ভিডিও দেখতে টিউটোরিয়াল কিংস লেখা এখানে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ল্যাপটপ বা পিসির কেনার জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য আজকে আমার এই টিউটোরিয়ালটা, আজকে আমি আপনাদেরকে এই টিউটোরিয়ালটার মাধ্যমে দেখাবো যে একটা অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা যে ল্যাপটপ বা পিসি কিনবেন বা কোন ধরনের ল্যাপটপ কিনবেন, সেটা প্রাইস কত, মানে সবগুলো আগে থেকে দেখে তারপর কিনতে পারবেন সবগুলো ডিটেলস। তো এর জন্য সর্বপ্রথম আমাদের প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর এখানে গিয়ে জাস্ট টাইপ করবো ল্যাপটপের দাম, বাংলাতে টাইপ করব ল্যাপটপের দাম। যখন ল্যাপটপ লিখতে এখানে দেখবেন প্রথমে এসে পড়বে যে ল্যাপটপের দাম। তো এখানে আমরা ল্যাপটপের দাম এখানে ক্লিক করব। তো প্রথম যে অ্যাপসটা আসবে সেটা ডাউনলোড করে নিব। তো যেহেতু আমি ডাউনলোড করে রেখেছি তাই আমার এখানে ওপেন লেখা আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার ইনস্টল করার পর দেখবেন এখানে ওপেন লেখা আছে, এখানে ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে দাম দেখুন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে ল্যাপটপ দেখুন, পিসি দেখুন। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে দিয়েছে যে ল্যাপটপ কেনার আগে গুরুত্বপূর্ণ 7টি বিষয়, এগুলো আপনারা চাইলে দেখতে পারেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কী ধরনের স্ক্রিন কিনবেন, কী ধরনের ল্যাপটপ, কী ধরনের টিপস এটা পাবেন। তো বন্ধুরা, তো এখান থেকে আবার ব্যাগে গিয়ে এখান থেকে ল্যাপটপ, আপনি যদি ল্যাপটপ কিনতে চান তাহলে কী ধরনের ল্যাপটপ, কী প্রাইস হতে পারে বা কী র্যাম কত, সবগুলো দেখে ডিটেলস এখান থেকে সব কিনতে পারেন। তো ল্যাপটপ এখানে ক্লিক করবেন, আপনি কত টাকার মধ্যে ল্যাপটপ কিনতে চান। আপনি যদি চান যে 35 থেকে 40 হাজার টাকার মধ্যে ল্যাপটপ কিনবেন, তো এখান থেকে এখানে ক্লিক করবেন। তো লেখার উপর ক্লিক করবেন। তো দেখুন এখানে অলরেডি এসে পড়েছে যে কী ধরনের ল্যাপটপ, অ্যাসোস, যে ধরনের ল্যাপটপ কিনতে চান সবগুলো এখান থেকে ডিটেলস তারপর কিনতে পারেন। এখানে আরেকটা বিষয় হলো এখানে আপডেট যে ল্যাপটপগুলো আসে সেগুলোর প্রাইসও দেওয়া হয়ে থাকে। তো আপনি এখান থেকে চাইলে ব্যাগে গিয়ে এসে যদি কিনতে চান তাহলে এখানে দেখতে পারেন। এখানে পান। তো কত টাকার মধ্যে আপনি পিসি কিনতে চান সেগুলো আপনি দেখতে পারেন যে 30 থেকে 30,000 টাকার মধ্যে কিনতে চাইলে এখানে 30 এখানে ক্লিক করবেন।
তো বন্ধুরা, এখানে অনেক ভালো ভালো প্রাইসের ই পাবেন। তত গেলে পৃথিবীর যত ব্র্যান্ডের ল্যাপটপ বা পিসি আছে সবগুলো এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। ব্র্যান্ডের ল্যাপটপ বা পিসি আছে সবগুলো এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।